আমার এই চ্যানেল থেকে যারা ielts এর টিপস রিলেটেড ভিডিওগুলো দেখো তাদের জন্য আজকে আমি এই ভিডিওটি শুরু করব মূলত তিনটি প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্নটি হচ্ছে, তুমি কি এমন কোনো খাবার খাবে যে খাবারটি তুমি কখনো নাম শুনো নাই, অথবা তোমার যেহেতু একটা ধর্মীয় বাধা আছে খাবারের ব্যাপারে, সব খাবার তুমি খেতে পারবে না, তুমি জানো না আসলে সেই খাবারটা কি দিয়ে তৈরি করেছে, তাহলে এইরকম কোনো খাবার কি তুমি খাবে কিনা? নিশ্চয়ই না। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, তুমি কি এমন কোনো স্থানে যাওয়া কিনা যে স্থান সম্পর্কে তোমার কোনো ধরনের ধারণা নাই? কারণ মানুষ তো যে কোনো স্থানে যাওয়ার আগে তার সিকিউরিটি নিয়ে চিন্তা করে, তাহলে তুমি এমন কোনো স্থানে যাবা কিনা যেই বিষয়ে তোমার কোনো সিকিউরিটি নাই? অথবা তুমি কি এমন কোনো কাজ করবা কিনা যে কাজে তোমার ন্যূনতম কোনো ওই কাজের অভিজ্ঞতা নাই, অথবা ওই কাজ সম্পর্কে তুমি কোনো কিছু জানোই না? এই তিনটা প্রশ্ন যদি আমি তোমাকে করি, তিনটা প্রশ্ন স্রেফ একটাই উত্তর হয়, সেটা হচ্ছে যে না, আমি আসলে এমন কোনো কাজ করব না যেটা আমি জানি না, এমন কোথাও যাব না যে জায়গাটা আমি চিনি না, এবং এমন কোনো খাবার খাবো না যেটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। ঠিক একইভাবে তুমি যখন ielts প্রিপারেশন নিচ্ছ বা ইংরেজি ভাষা শিখছো অথবা বিদেশে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার প্ল্যান করছো, তখন তোমার ভিতরে ঠিক এই ব্যাপারগুলোই কাজ করে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তুমি এই বিষয়ে সচেতন না, মানে তুমি অন্ধের মতো করে আসলে ielts প্রিপারেশন নিচ্ছ। আজকের এই টপিকটি একেবারেই ভিন্ন একটি টপিক, যেটার সাথে আসলে সরাসরি ielts যায় না, কিন্তু ইনডিরেক্টলি তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে ielts তোমাকে একটা ভিন্ন কিছু দিবে এবং এই ielts এর প্রিপারেশনটা অথবা ইংরেজি শেখার যে জার্নিটা সেটা তোমাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে। হ্যাঁ, আমি আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলবো, যেই বিষয়টাতে তুমি অন্ধ বাট অন্ধ থাকা যাবে না, সেটা হচ্ছে কালচার। তুমি জানো কিনা জানি না, পৃথিবীর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভাষা যখন আমরা কোনো শিখি বা ভাষা নিয়ে যখন পড়ালেখা করানো হয়, তখন সেই ভাষার সাথে আরেকটা নতুন শব্দ যোগ হয় বা আরেকটা শব্দ তার সাথে যায়। ঠিক যেমন চায়ের সাথে চিনি যায়, একইভাবে ভাষার সাথেও একটি শব্দ যায়, সেটা হচ্ছে সংস্কৃতি বা কালচার। তুমি এমন একটা ভাষা শিখছো যে ভাষাটা আসছেই মূলত হচ্ছে কালচার থেকে। ছোট একটি উদাহরণের মাধ্যমে আমি তোমাকে বোঝাতে পারি বিষয়টা। যেমন ধরো, একজন বিদেশি নাগরিক বাংলাদেশে একটি নতুন শব্দ শিখলো, তার নাম হচ্ছে বৈশাখী মেলা। এখন এই যে বৈশাখী মেলা, এটা তার জন্য একটা এই দেশি নতুন শব্দ। দেখো তো একটু খেয়াল করে, বৈশাখী মেলাটা যখন সে বলবে তার সাথে কি এই দেশের কোনো একটা কালচার জড়িত কিনা? হ্যাঁ, তুমি নিশ্চয়ই ধরতে পেরেছো যে বৈশাখী মেলার সাথে এই দেশের বছরের পর বছর কিংবা যুগ যুগ ধরে চলে আসা একটা অনুষ্ঠান জড়িত, যেটা শুরু হয়েছিল হালখাতা দিয়ে এবং এরপরে এটা একটা মেলায় রূপান্তরিত হয়েছে। অর্থাৎ বাংলা নববর্ষের প্রথম দিনকে উদযাপন করার জন্য বৈশাখী মেলা ইন্ট্রোডিউস হয় বাংলাদেশে, এবং সেটা অনেক পরে অবশ্য ইন্ট্রোডিউস হয়, তার আগে এটা হালখাতা অবস্থায় ছিল। ঠিক একইভাবে অর্থাৎ বৈশাখী মেলা শব্দটা শোনার সাথে সাথে সে কি করবে, একজন বিদেশি নাগরিক সাথে সে কালচারটা কিন্তু শিখে ফেলবে। এখন তুমি বলো যে তুমি যখন বলছো, তুমি যখন ইংরেজি শিখছো, তুমি কি এই শব্দগুলোর সাথে কোনো কালচার আছে কিনা এটা কি কখনো তুমি খোঁজার চেষ্টা করেছো? এখন আমি তোমাকে নতুন কিছু প্রশ্ন করি, দেখো তো এই প্রশ্নের উত্তরগুলো তোমার কাছে আছে কিনা। তুমি যে দেশে যাওয়ার স্বপ্ন দেখছো সেই দেশের সংস্কৃতি সম্পর্কে কি তুমি কোনো ডকুমেন্টারি দেখেছো? অথবা তুমি উইকিপিডিয়া কিংবা হচ্ছে গুগলে কি কোনো সার্চ দিয়েছো যে এই দেশটা কেমন, এই দেশের প্রাকৃতিক পরিবেশ কেমন, এই দেশের ফুড কেমন, ট্রান্সপোর্টেশন কেমন, ল গুলো কেমন, অথবা এই দেশ এই দেশের আবহাওয়াটা কেমন, খুব বেশি শীত না খুব বেশি গরম, এই দেশ সম্পর্কে আসলে তুমি কতটুকু রিসার্চ করেছো? দেখো, তুমি যখন ভাষা শিখবা বা কোনো একটা দেশে যখন পড়াশোনা করতে যাবা, তখন অবশ্যই সেই দেশ কিংবা সেই ভাষার ব্যাকগ্রাউন্ডটা সম্পর্কে যখন তুমি একটা ভালো ধারণা রাখবা, তখন কিন্তু তোমার জন্য সেই ভাষাটা রপ্ত করা অনেক অনেক সহজ হয়ে যাবে। যে কোনো ভাষাই মূলত আসে হচ্ছে তার কালচার থেকে, আর যখন তুমি কালচারটা জানবা তখন কিন্তু তুমি ওই ভাষা সম্পর্কে মানে প্রপার একটা আইডিয়া পাবে এবং ভাষাকে তোমার শিখতে এবং ব্যবহার করতে অনেক অনেকটাই হেল্পফুল হবে। তো এই জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, প্রতিনিয়ত তোমাকে ভাষার ব্যবহার করার চেষ্টা করতে হবে এবং তার আগে তোমাকে ভাষার সংস্কৃতি বা ভাষার কালচারটা সম্পর্কে জানতে হবে। এখন ভাষার কালচার সম্পর্কে জানতে হলে তুমি কি করতে পারো, সেটা হচ্ছে যে তুমি ইউটিউবে গিয়ে ওই ওই দেশ অথবা ওই ভাষা, যেমন যদি আমরা ইংরেজি ভাষা নিয়ে কথা বলি, ইংরেজি ভাষার culture, language and culture of English language বা ইংলিশ কমিউনিটি, এভাবে লিখে সার্চ দিলে তার একটা ডকুমেন্টারি পাবা, সেটা তুমি দেখে ফেলতে পারো। অথবা তুমি যদি ইউকেতে যেতে চাও, ইউকের কালচার, ইউকের দেশ, ইউকে সম্পর্কে একটা ডকুমেন্টারি নিশ্চয়ই ইউটিউবে আছে, সেটা নিয়ে তুমি একটু সার্চ দিতে পারো, গুগলে সার্চ করতে পারো, তখন তারা তোমাকে প্রপার তথ্যটা দিবে। অথবা আরো যদি একটু অ্যাডভান্স এআই ইউজ করে যদি করো, তাহলে তুমি যদি একটু চ্যাট জিপিটিকেও যদি বলে দাও যে please write something about the country of U K, about its culture and history, as a foreign student I want to know something, ও দেখবে তোমাকে মোটামুটি একটা ভালো একটা প্রবন্ধ লিখে দিয়েছে ওই দেশের কালচার সম্পর্কে। তো এই জন্য তুমি কোথাও যেতে হলে, ঠিক যেমন কোনো খাবার খেতে হলে সেই খাবার সম্পর্কে তোমার ভালো ধারণা থাকতে হবে, সেটা ছাড়া তুমি কখনোই যেতে পারবা না বা খেতে চাইবা না। ঠিক একইভাবে কোনো দেশে যেতে হলে বা কোনো ভাষা শিখতে হলে সেই ভাষার ব্যাকগ্রাউন্ড বা কালচার সম্পর্কে তোমাকে ভালো ধারণা রাখতে হবে। আর এটা যদি তুমি না করো তাহলে তুমি আসলে অন্ধের মতো ভাষা শিখবা, অন্ধের মতো কোনো একটা দেশে চলে যেতে চাইবা, যেটা তোমার জন্য সব সময় একটা থ্রেট আকারে ধারণ করবে। যখন তুমি অন্ধের মতো ভাষা শিখতে চাইবা তখন কিন্তু ভাষাটা তুমি প্রপারলি শিখতে পারবে না। যখন তুমি অন্ধের মতো কোনো একটা দেশে যেতে চাইবা তখন কিন্তু তুমি সেই দেশ দেশটাও ভালো করে চিনতে পারবে না। এখন তাহলে একজন ছাত্র হিসেবে তোমার কি কি করা উচিত? প্রথমত হচ্ছে গিয়ে ল্যাঙ্গুয়েজ এবং কালচারের উপরে মোটামুটি একটা ডকুমেন্টারি যদি পারো প্রতিদিন একটা করে অথবা প্রতি সপ্তাহে দুটো করে তুমি দেখার চেষ্টা করো, যেটা দিয়ে তোমার ল্যাঙ্গুয়েজ এবং কালচার সম্পর্কে একটা প্রপার আইডিয়া হয়ে যাবে। মাঝখান থেকে অবশ্য লিসনিং প্র্যাকটিসটাও হয়ে যাবে। আর যে দেশে যেতে চাও সেই দেশ সম্পর্কে ভালোভাবে জানার চেষ্টা করো। সেই দেশ সম্পর্কে তুমি কি জানবা মেইনলি? আসলে মানুষ একটা দেশ সম্পর্কে কি জানতে চায়? প্রথমত হচ্ছে গিয়ে সেই দেশের হিস্ট্রিটা জানতে চায়, সেই দেশের ফ্যাসিলিটিসগুলো জানতে চায়, সেই দেশের ইউনিভার্সিটির নেমগুলো জানতে চায় যে কি কি ইউনিভার্সিটি আসলে সেই দেশে আছে। দেখো, তুমি যে দেশে যেতে চাও সেখানকার বিশ্ববিদ্যালয়ের নামই তুমি জানো না, তাহলে সেই দেশে তুমি কিভাবে যাবা? অ্যাটলিস্ট টপ রেটেড কয়েকটা ইউনিভার্সিটির নাম তোমার অবশ্যই জানা উচিত, কি কি ইউনিভার্সিটি আছে।
সে দেশের ফুডিং সিস্টেমটা তোমার জানা উচিত যে অ্যাকচুয়ালি কি ধরনের ফুডিং মূলত হচ্ছে গিয়ে তারা গ্রহণ করে, সেটা তোমার সাথে যায় কিনা, যদি না গিয়ে থাকে তাহলে তুমি সেখানে গিয়ে কিভাবে অ্যাডজাস্ট করবা। ঠিক সেই দেশের শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত এগুলো সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে, because তোমাকে মেন্টালি ওই ধরনের প্রিপারেশন নিয়ে যেতে হবে যেভাবে গেলে তোমার ওই এনভায়রনমেন্টে তুমি খুব সহজে স্যুট করে নিতে পারবা। এছাড়া তোমার ওই দেশে জব ফ্যাসিলিটিস, কি ধরনের জব পাওয়া যায়, ছাত্ররা কি ধরনের জব করে, এগুলো একটু লিখে লিখে সার্চ দিয়ে যখন তুমি জানতে চাইবা, দেখবা যে তোমার ওই দেশ সম্পর্কে একটা প্রপার আইডিয়া হয়ে গেছে। আর যখন তোমার একটা প্রপার আইডিয়া হয়ে যাবে তখন তুমি জানো আসলে কোথায় যেতে যাচ্ছ, যে জায়গাটায় যেতে চাচ্ছ সেই জায়গাটা সম্পর্কে ধারণা থাকলে তোমার জন্য যেতে সুবিধা হবে, তোমার শরীর এবং মন মেন্টালি ফিট হয়ে যাবে। তো এই জন্য বলবো অন্ধের মতো ভাষা না শিখে ভাষাটাকে কালচারের সাথে শেখো, কালচারটা বোঝার চেষ্টা করো। ইংরেজদের কালচার মানে যে এটা শুধুমাত্র আমরা যা ভাবি আসলে নেগেটিভিটি এরকম না, অ্যাকচুয়ালি ওদের মধ্যে ফ্যামিলি কালচার খুবই স্ট্রং আছে এবং ওদের যে সোশ্যাল কালচার সেটাও কিন্তু খুবই স্ট্রং। জাস্ট তুমি আসলে যা দেখো, তুমি সবসময় মুভি দিয়ে সবকিছুকে জাজ করার চেষ্টা করো, সবকিছু আসলে মুভি দিয়ে জাজ করা যায় না। ওদের সোশ্যাল কালচারটা তোমাকে বুঝতে হবে, জানতে হবে এবং ওদের ফ্যামিলি বন্ডিংটা কেমন সেটা বুঝতে হবে। হ্যাঁ, ওদের ডিভোর্সের পরিমাণ বেশি এটা সত্য কথা, কিন্তু এর মানে এই না যে পুরো দেশটাই ডিভোর্স দিয়ে ভর্তি। অর্থাৎ ওইখানে কিন্তু অনেক ফ্যামিলিও আছে এবং এটা আমাদের মতো যারা আছে তারা কিন্তু তাদের ফ্যামিলি বন্ডিং কিন্তু খুবই স্ট্রং, যারা ওই দেশগুলোতে সাধারণত সেটেল হতে যায়। এই বিষয়গুলোকে খেয়াল করে অবশ্যই অবশ্যই তুমি ভাষা বোঝার শেখার চেষ্টা করবা। ভাষার ব্যাকগ্রাউন্ড না বুঝে ভাষা শিখতে গেলে সেই ভাষা যে কারোর জন্যই আসলে দুর্বোধ্য হবে, ঠিক তোমার জন্যও হবে। একইভাবে কোনো একটা দেশে যেতে চাইলে সেই দেশটাকে যদি তুমি ভালোভাবে না জানো, সেই দেশটাও কিন্তু তোমার জন্য একটা ভুল দেশ হয়ে যাবে এবং শেষ পর্যন্ত তুমি সেখানে গিয়ে কিন্তু সার্ভাইভ করতে পারবে না। আমার মনে হয় যে আমার আজকের এই ভিডিওর যে মূল কথা সেখান থেকে তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিবা, আর ভিডিওর যে তথ্যগুলো আমি তোমাদেরকে দিয়েছি সেগুলো অবশ্যই অবশ্যই ভালো করে মেনটেন করার চেষ্টা করবা। হ্যাঁ, তোমার কমেন্ট আমাকে খুবই ইন্সপায়ার করে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। অবশ্যই আমাকে ইন্সপায়ার করার জন্য কিছু কমেন্ট করবা। Thank you very much. আসসালামু আলাইকুম।